কি মনে হচ্ছে আমরা হয়তো বা বাইরে কোনো শপিং কমপ্লেক্সে আছি? একদমই না, বাংলাদেশ Unimart. এই তো শপিং করার জন্য বাসা থেকে বের হয়ে গেছি। এই তো জ্যামজট ঠেলে সেই মিরপুর থেকে গিয়েছিলাম গুলশান ২-তে। জ্যামজট ভিড়ে বেবিকে নিয়ে যায় না, ওকে বাসায় রেখে গিয়েছিলাম। অনেক জ্যামজট ঠেলে অবশেষে পৌঁছে গেছি ইউনিমার্টে। ইউনিমার্টে অনেক রিভিউ অনেক কিছু দেখছি, বাট কোনো সময় যেয়ে দেখা হয়নি আসলে ইউনিমার্টের শপিং কমপ্লেক্সগুলো কেমন। ইউনিমার্টটা ছিল নিচের ফ্লোরে, এই জন্য আমরা লিফট দিয়ে নিচের ফ্লোরে চলে গিয়েছিলাম। ঢুকেই আমার মনে হচ্ছে এটা সত্যি বলতে আমি বাংলাদেশে না, দেশের বাইরে কোথাও ঢুকে পড়েছি। সুন্দর জায়গা, পরিষ্কার পরিচ্ছন্ন ও নীরব একটা জায়গা। বাংলাদেশে এত সুন্দর একটা কমপ্লেক্স আছে আসলে ভাবতেই পারিনি। এই সুন্দরের পিছনে আর একটা কাহিনী আছে। এত যানজট ফেলে বেবিকে রেখে চলে আসছে, ওর জন্য খুবই খারাপ লাগতেছিল এখানে এসে। ধরনের নাট আছে বাইরের দেশে, অনেক প্রোডাক্ট পাবেন এখানে। এই যে আমার জামাই এসে পড়ে গেছে জুসের পিছনে। এসে ভালো লাগতেছিল, বেবির জন্য খারাপ লাগতেছিল। ভাবলাম যানজট ওকে আর নিয়ে আসবো না, ওকে রেখে আসলে আমরা হয়তো বা তাড়াতাড়ি শপিং করে চলে যেতে পারবো বাসায়, এই জন্য ওকে আর নিয়ে আসিনি। এই তো আমরা দেখাশোনা করতেছি আর কেনাকাটা শুরু করছি। এখানে শুধু গ্রোসারি আইটেম না, এখানে সবজি সবকিছু পাওয়া যায়। এই তো আমরা এক এক করে সবকিছু নিচ্ছিলাম, নিয়ে এই যে ট্রলিটা ফুল হয়ে গেছে। শপিং করতে করতে আমরা টিস্যু, বাসার জিনিসপত্রগুলো বেশি কেনাকাটা করছি। তো আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম আর অনেক কিছু কেনাকাটা করতেছিলাম। তার থেকে আরেক মাথা ট্রলি টানতে টানতে আমাদের অবস্থায় পুরাই শেষ। একটা জিনিস নিলে আরেকটা জিনিস নেওয়ার কথা মনে পড়ে, বাজারে গেলে আর যা হয় আর কি। একই জায়গায় সবকিছু পাওয়া যায়, তো ওই জন্য আর কি সুবিধা হয়। বেতন নিতে আর দেখেও মনে পড়ে যায় বাসায় কোনটা শেষ হয়ে গেছে কোনটা যায়নি। বেশি ভালো লাগছে, একই ছাদের নিচে অনেক প্রোডাক্ট পাওয়া যায় আর এগুলো কোয়ালিটি অনেক ভালো। এখানে ফ্রুটসগুলো ছিল অনেক ফ্রেশ, সবজিগুলো ছিল অনেক ফ্রেশ। আসলে আমরা ফ্রুটস বা সবজি কোনো কিছু নিই নাই, আমরা আসলে গ্রোসারি আইটেমগুলোই কেনার ট্রাই করতেছিলাম। আর লুটুস বেশি করে নিয়েছি, যেহেতু সারা বেবির স্কুল শুরু হয়ে গেছে, ওর টিফিনের জন্য অনেক লুটুস প্রয়োজন, এই জন্য বেশি করে লুটুস নিয়ে এসেছি যাতে আমাদের বারবার শপিং না যেতে হয়। এই তো শপিং শেষে আসার সময় এই যে কতগুলো ডলস দেখে তো পুরোই মাথা নষ্ট। শুধু ডলস না, টয় আইটেম অনেক ধরনের ছিল আর বেবিদের চকলেট অনেক ভালো কোয়ালিটির ছিল। এই তো ছাড়ার জন্য অল্প কিছু চকলেট নিয়েছি, টয় আর কোনো কিছু নিই না। এই তো আমাদের শপিং শেষ, এখন আমরা চলে আসছিলাম এগুলো চেক আউট করার জন্য। আর এখানে আমাদের ব্যাগও পারচেস করতে হয়েছে স্বপ্নের মতো। হ্যাঁ, এখানে আবার কোনো ভ্যাট বর্ণ কোনো কিছু নাই। এই তো আমাদের শপিং শেষ, এবার বাসায় ফেরার পালা। ও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।